আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং বিভিন্ন গাছগাছড়ার উপকারিতা সম্পর্কে জানিয়েছি। গলার কণ্ঠস্বরের জন্যে ভুগছেন, কোনো সেমিনার বা ওয়াজের মাঠে নামাজ পড়ানোর ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে, বা যারা লেকচারার যখন ছাত্রদেরকে পাঠদান করান, আপনাদের ভয়েসের সমস্যা হয়, কণ্ঠস্বরের সমস্যা হয়, দীর্ঘক্ষণ কথা বলার কারণে গলা বসে যায়, কথা স্পষ্ট হয় না, গলা ব্যথা করে, বারবার কাশি আসে কথা বলার সময়, ছিঁড়ে ছিঁড়ে কফ আসে, নামাজ পড়ানোর সমস্যা হয়, এরকম বিভিন্ন সমস্যায় যারা গলার সমস্যায় যারা ভুগছেন, সুরের সমস্যায় যারা ভুগছেন, এ সমস্ত ভাই এবং বোনদের জন্য আমি গাছন্ত কার্যকারী কিছু ঔষধ তৈরি করেছি। বিশেষ করে এই লিকুইড ঔষধ যখন আপনি সেবন করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আপনার কণ্ঠস্বর পরিষ্কার হয়ে যাবে এবং কথা বলার সময় যে ছিঁড়ে ছিঁড়ে কাশ আসে সেটাও বন্ধ হয়ে যাবে। তার পাশাপাশি আমরা আরও একটি এরকম পাউডার দিয়ে থাকি, বিভিন্ন গাছের শিকড় এবং পাতা দ্বারা এই পাউডার আপনাদের জন্য তৈরি করেছি। তো ইনশাল্লাহ আমাদের এই দুইটি ঔষধ যদি আপনারা আমাদের নিয়ম অনুযায়ী সেবন করেন, ইনশাল্লাহ আপনার কণ্ঠের যেই সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের এই গলার কণ্ঠস্বরের সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965-947974। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ঔষধগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা যেন সবসময় আপনাদের খেজমত করতে পারি, আপনাদের সেবা করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন, আমিন।